তো দেখতে দেখতে চলে আসলো আপনাদের আর এক প্রিয় মানুষ নাছা ভাই বিনোদন। তো কংগ্রেচুলেশন ভাই, আমাদের দোকানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক দূর থেকে কষ্ট করে আসলো ভাই। মানে সত্যি কথা, মানে সত্যি ভালো লাগতেছে যে এই ভালোবাসার মানুষগুলা, এই মানুষগুলা আমাদের ভালোবাসা বা আপনারা যারা আছেন আমাদেরকে ভালোবাসা আজকে আমাদের এখানে আসছে। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ছোট ভাই রে, ছোট ভাই বললাম,
অবশ্যই ছোট ভাই আমি।
তো thank you. আর দোয়া করবেন নাসা বা রাসেল বা আরো যারা তার টিমে আছে সবার জন্য, খুব সবাই ভালো কাজ করে আপনারা জানেন, ইনশাল্লাহ তাদেরকে সাপোর্ট করবেন। হ্যাঁ, সাপোর্ট করবেন আমাদেরকে, তার সাথে সাথে সাপোর্ট করবেন আমাদের পাইটু ইলেকট্রনিক্স।
পাইটু, হ্যাঁ পাইটু। তোর আগেই কইছিলাম তুই গাড়ি গাড়ি মদ চালাইস না, এটাই ছিল। ওইটাই ওইটাই ওইটাই।
ভাই গাড়ি খেয়ে মদ চালায়েন না, গাড়ি খেয়ে মদ চালায়েন না।
আজকে যে কই আইছি আমি চাইছিলাম পাইটুতে, অনায় দুইশো পাইটু যারা পাইটু আছে সব আমাদের পাইটু উপস্থিত হলো। এইটা আমার বিরাট কৌতূহল, আমি যাবো আর কি শুধু ময়মনসিংহ শেরপুর জেলা গারো পাহাড়ের বাংলাদেশ থেকে নাইনটাবাড়ি থেকে আজকে তিন ঘন্টা জেলের ভিতরে আটকা পড়েছিলাম, অপেক্ষা করে আসছি দেখবো পাইটু কি, রুমান ভাই কি, ইমরান ভাই, সোহাগ ভাই সহ মুশারফ ভাই সহ যারা আছে, এটা আসলে কি একটা চমক নিয়ে আসছে যমুনা ফিউচার পার্কে, এটা দেখার জন্য আসছি। তো এর জন্য অবশ্যই শুভকামনা রইলো, দোয়া করি, আমরাও দোয়া চাই, যেহেতু ময়মনসিংহ আই পড়ছি এটা ভাই
বলে
আমিও জানি জনপ্রিয় ডায়লগ কোনটা ছিল।
আমার কোনো জনপ্রিয় ডায়লগ নাই, মানুষ এমনি আমার ভালো
মানে মানে নির্দিষ্ট কোনো ডায়লগ নাই, যা করেন সব জনপ্রিয়
হতে পারে, আমি তো করি আমার মতো করে।
না না হয় হয় আমি জানি, ওইটা না সালাম দিন করে।
হ্যাঁ তাহলে ওটাই। আসসালামু আলাইকুম। তুমি আমার সিদ্দিক ভাই বানায় লাইলা।
ধন্যবাদ। না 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 ভাই সব পুচ্চা খাই আর শুন, খিদা বেশি নাকি?
একবার বেশি ভাই, এলা খাই একবার কাঁচা মাচা খাই।
একবারে বেশি। তো সানজিৎ ভাই আসলে স্লো খায়, সবার আগে বসছিল তো, তাই না? মানে কি থ্রি জি না টু জি? হ্যাঁ ও আচ্ছা, মানে খাওয়ার মধ্যে স্লো আর সবকিছু কিন্তু ফাস্ট করে জানি আমি। আপনি কিন্তু আমার আগে বসছিলেন, এত খান কে?
হ্যাঁ, এই খাবারটা বানাইছে কেন?
হ্যাঁ
ছিলাম তো এই খাবারটা কে তৈরি করছে? আমরা আমরা রোমান মির্জার বিয়া খাইতেছি, আর নাসা ভাইয়ের যে রোজে বিয়া করামু অগ্রিম খাইতেছি। হ্যাঁ হ্যাঁ, না নাসা ভাইয়ের শূন্যতে খাত না, আর রোমান মির্জার বিয়া।
এই শূন্য দেখাত না। ইমরান ভাই কিন্তু অনেক আগে বসে খাইতে, এত খান স্বাস্থ্য কই?
আগে ভাই কাম করে লাইছো।
মানে খাইতেছেন তো অনেকগুলো, স্বাস্থ্য কই আপনার?
আমার পোলাও না ভিডিও ভালো দেখে, আমি ওনার দেখে নিয়ে
হবে।
সব মিলিয়ে ভালোই লাগছে। তখন কেক খাইতেছি, কেকটা খাইয়া যায় আমগা বহুত আমরা আনন্দ ফুর্তি হলাম, সবাই একখানে হয়েছিলাম, ভালো লাগছে, ভালো থাকেন জায়গা।